শুধুমাত্র কন্যা সন্তান থাকলে মায়ের সম্পত্তির বন্টন কী ধরনের হবে অনেকেই জানেন না। অনেকেই ভাবেন যে আমি আমার স্ত্রীর নামে সম্পত্তির অংশ লিখে দেব এবং আমার সন্তানদের মেয়েদের নামে সম্পত্তির অংশ লিখে দেব, যেহেতু আমার শুধুমাত্র কন্যা সন্তান রয়েছে, সুতরাং আমার সম্পত্তি যেন আমার ভাই বোন বা তাদের সন্তানেরা না পায়, সেই জন্য আমি আমার সম্পত্তি মৃত্যুর পূর্বেই আমার স্ত্রী এবং আমার কন্যাদের নামে লিখে দেব। তাদেরকে বলি, আপনি মারা যাওয়ার পূর্বেই যদি আপনার স্ত্রীর নামে কোনো সম্পত্তি লিখে দেন, তাহলে কিন্তু ওই সম্পত্তির অংশ আপনার স্ত্রী মারা যাবার পর আপনার কন্যারা সম্পূর্ণ অংশ পাবে না। ঠিক একইভাবে পাবে না যেমনটা আপনি মারা গেলে আপনার সন্তানেরা সমস্ত সম্পত্তি পাবে না। তার মানে কারা পাবে বাকি সম্পত্তি? সাপোজ আপনি আপনার স্ত্রীর নামে সম্পত্তি লিখে দিয়েছেন, এখন লিখে দেওয়ার পর আপনার স্ত্রী মারা গেল শুধুমাত্র কন্যা সন্তান রেখে, তাহলে কন্যা সন্তান যদি একের অধিক হয় তাহলে তারা সম্পত্তি পাবে, একের অধিক হলে সম্পত্তি পাবে 3-এর 2 অংশ। এবং যদি আপনার স্ত্রীর মা থাকে, বাবা থাকে, তাহলে সেই সম্পত্তির অংশ মা বাবাও হবে। আর মা বাবা যদি না থাকে তাহলে বাকি অংশটা তার ভাই বোন পাবে, ভাই বোন পাবে, ভাই বোন না থাকলে ভাই বোনের সন্তানেরা পাবে। তার মানে একই কথা দাঁড়ালো যে আপনি আপনার স্ত্রীকে সম্পত্তি যদি লিখেও দেন, তবুও আপনার স্ত্রী মারা গেলে আপনার কন্যারা সম্পূর্ণ অংশ সম্পত্তি পাবে না, কিছুটা সম্পত্তি কিন্তু আপনার স্ত্রীর ভাই বোন মা বাবা পাবে। আর যদি কন্যা সন্তান একমাত্র হয়, একজন কন্যা সন্তান হয় আপনার স্ত্রীর, এবং স্ত্রী যদি মারা যায় তাহলে তার সম্পত্তি বন্টন করা হবে, ওই কন্যা সন্তান, একজন কন্যা সন্তান সম্পত্তির অর্ধেক অংশ পাবে, আর বাকি অর্ধেক অংশ আপনার স্ত্রীর যদি স্বামী থাকে, মানে আপনি যদি বেঁচে থাকেন তাহলে আপনি পাবেন, আর আপনার স্ত্রী যদি মা বাবা থাকে তারা পাবে, আর আপনার স্ত্রীর ভাই বোন পাবে। ধন্যবাদ।